ভারত ও চীনের অমীমাংসিত সীমান্তের দৈর্ঘ্য নিয়ে বিতর্ক বহুদিনের। কেননা নদী, হ্রদ, বরফাবৃত পর্বতের অবস্থান পরিবর্তনের ফলে জটিল হয়ে উঠেছে সীমানা নির্ধারণ, যার ফলে প্রায়ই দুই দেশের মধ্যে সৃষ্টি হয় উত্তেজনার। এবার সেই উত্তেজনায় নতুন মোড় এনেছে ট্রাম্পের হস্তক্ষেপ। ভারত চীনের সম্পর্কের ইতিহাস কখনোই ইতিবাচক ছিল না। সীমান্তে পাহারারত সেনাবাহিনীর মধ্যে মুখোমুখি সংঘাত ঘটে। এর ভয়াবহতম উদাহরণ ২০২০ সালের লাদাখ সংঘর্ষ। সে বছর জুন মাসে লাদাখের গালওয়ান উপত্যকায় ভারত ও চীনের সেনাবাহিনীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এতে নিহত হন কমপক্ষে ২০ ভারতীয় ও ৪ চীন সেনা। এ ঘটনার পর থেকে অব্যাহত রয়েছে লাদাখ সীমান্তে উত্তেজনা। তবে এ সম্পর্কে আসতে চলেছে নতুন গতি। দীর্ঘদিন ধরে চলা সীমান্ত উত্তেজনা ও কূটনৈতিক শীতলতার পর সম্প্রতি দুই দেশের মধ্যে সম্পর্কের কিছুটা উন্নতির ইঙ্গিত দেখা যাচ্ছে। গত মাসে চীন সফর করেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, যা দেখা যায়নি গত ৫ বছরে। ভারত চীন সম্পর্ককে প্রভাবিত করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি ভারত পাকিস্তান সংঘর্ষের সময় ট্রাম্পের মধ্যস্থতার দাবি ও পাকিস্তান সেনাপ্রধানের হোয়াইট হাউস সফর দিল্লিকে হতাশ করেছে। এছাড়া ট্রাম্প প্রশাসনের বাণিজ্যিক হুমকিও ভারতকে ঠেলে দিচ্ছে চীনের দিকে। বিশ্লেষকদের মতে বৈশ্বিক অনিশ্চয়তা দুই দেশকে কৌশলগত সমঝোতায় বাধ্য করছে। চীন ভারতের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। ২০২৩ সালে বাণিজ্যের পরিমাণ $১২৭ বিলিয়ন এবং ভারত চীনের বিরল খনিজ ও প্রযুক্তি পণ্যের উপর নির্ভরশীল। অন্যদিকে চীন তাইওয়ান ইস্যুতে ব্যস্ত থাকায় ভারতের সঙ্গে উত্তেজনা কমাতে চাইছে। এখানে আছে বেশ কিছু চ্যালেঞ্জ ও সম্ভাবনা, যার মধ্যে অন্যতম অরুণাচল প্রদেশ বিতর্ক। চীন সম্প্রতি অরুণাচলকে দক্ষিণ তিব্বত দাবি করে বাড়িয়েছে উত্তেজনা। চীন ভারতের বিরুদ্ধে বিরল খনিজ রপ্তানি বন্ধ করে অর্থনৈতিক চাপ প্রয়োগ করছে। পাশাপাশি ইউক্রেন যুদ্ধে রাশিয়ার চীন নির্ভরতা ভারতের জন্য নতুন উদ্বেগ তৈরি করেছে। এর আগে ২০২৩ সালের শেষে লাদাখ সীমান্ত বিরোধ নিষ্পত্তিতে একটি চুক্তি হয় এবং ২০২৪ সালের জানুয়ারিতে দুই দেশের সরাসরি বিমান চলাচল ও ভিসা নিয়ম শিথিল করে। এছাড়া ৬ বছর পর তিব্বতের কৈলাস পর্বত ও মানস সরোবরে ভারতীয় তীর্থযাত্রীদের প্রবেশের অনুমতি দেওয়া হয়। তবে দিল্লি ও বেইজিং বুঝতে পেরেছে শীঘ্রই সমাধান হবে না সীমান্ত বিরোধ। তাই তারা তৃতীয় শক্তির উপর নির্ভরশীলতা কমাতে অর্থনৈতিক ও কৌশলগত সহযোগিতা বাড়াতে চাইছে। ডেস্ক রিপোর্ট, Shomoyer Alo.